আমি বলবো যে আসলে বরাবরই বিভিন্ন ধরনের মন্তব্য করে সেটা বেফা হোক ভিত্তিহীন হোক নানা ধরনের কথা বলে উনি বরাবরই আলোচনায় থাকেন এবং উনি ওনার শিল্পীদেরকে নানান ভাবে আক্রমণ করেন তো সেখান থেকে এই রিভেঞ্জটাকে প্রথমে নেওয়া উচিত কিনা আগে আপনারা বলেন এটা কি নেওয়া উচিত তো সেখানে আমি বলবো যে রিভেঞ্জের ব্যাপারটা আসলে কারণ আমাদের অভিভাবক হচ্ছেন প্রযোজক পরিচালকগণ তাদের জন্যই আমরা শিল্পী হিসেবে তৈরি হই তো সেখান থেকে আমাদের অনেক আসলে ভালোবাসা বা সেই স্নেহটা আমরা আশা করি তো সেখান থেকে যখন এই ধরনের কোনো ভিত্তিহীন কথাবার্তা আসলে আমাদের আমরাও দেখি সেটা খুবই কষ্টদায়ক খুব খারাপ লাগে খুব অস্বস্তিকর কারণ আমাদের শুধুমাত্র আমরা সিনেমা নিয়ে কথা বলবো সেটা না আমার মনে হয় যে উই অল আর ফ্যামিলি তো সেই পরিবারের জায়গা থেকে আমাদের যারা সিনিয়র্স আছেন তারা আমাদেরকে সবসময় তাদের স্নেহে রাখবেন আর ইকবাল ভাইয়ের সাথে আমি বলবো যে আমার যখন সিনেমার এই ক্যারিয়ার শুরুতে আমার শুটার করা হয়েছে পাসওয়ার্ড করা হয়েছে সিনেমা বির করা হয়েছে এবং রিভেঞ্জও করা হচ্ছে তো অ্যাজ আ প্রোডিউসার আমি দেখেছি তখন তাকে ভীষণই সিনেমা প্রেমী একজন মানুষ এবং আমি বলবো যে আসলে এই প্রথমবারের মতো বোধহয় উনি রিভেঞ্জ সিনেমাটা হয়তো ওনার অনেক সিনেমা রিলিজ হয়েছে বিগত দিনে কিন্তু প্রথম পরিচালক হিসেবে কিন্তু উনি রিভেঞ্জ সিনেমাটি করেছিলেন তো ক্ষেত্রে আমি বলবো যে উনি সিনেমাটা বোঝে এবং ওনার সেই চেষ্টাটা থাকে যে খুব ভালো একটা সিনেমা নির্মাণের তো সেখান থেকে ওনার যখন বিকবল ভাই আসলে ফোন করছিলেন বা বলেছে বা রিকোয়েস্ট করছিলেন যে আসলে আমরা একটা সুন্দর টিম এই যে একটা ভালোবাসা যে একটা দারুণ কোনো একটা ভাবে সিনেমার পর্দায় আসা তো সেটার জন্য ডেফিনেটলি আমরা সবাই এই জিনিসটাই চাই আমরা চাই যে বরাবরের মতোই সবাই মিলেমিশে একসাথে কাজ করি আমাদের ইন্ডাস্ট্রির এই ফিল্মের এই জায়গাটা আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলবো যে সবাই যখন সুন্দর পজিটিভলি আমরা এগিয়ে যাব সেটা কিন্তু একটা ডিফারেন্ট মেসেজ দিবে যারা ইন্ডাস্ট্রির বাইরে অডিয়েন্স আছে তাদের কাছে তো সেখান থেকে আমি বলবো যে রিভেঞ্জ হচ্ছে একটা সিনেমা যেটা কিনা ঈদের একটা মাসালা সিনেমা যে ধরনের সিনেমা দর্শক দেখতে চায় এবং এখানে অ্যাকশন রোম্যান্স কমেডি ইমোশন সব কিছু মিলেমিশে একাকার তো সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি সবার ভালো লাগবে সবাই একটু আমার মনে হয় যে সিনেমার নিয়ে যাদের খুব উন্মাদনা আছে তারাই বাংলা চলচ্চিত্রের সাথে সবসময় থাকেন করবো যে আমাদের যেমন শিল্পী হিসেবে একটি ভালো সিনেমায় কাজ করা তেমনি আপনাদেরও অ্যাজ এন অডিয়েন্স দায়িত্ব আছে যারা যারা এখানে আছেন পুরো আজকে সাত নম্বর ফ্লোর ভর্তি হয়ে গেছে এত এত সাংবাদিকরা এসেছেন এত এত সবাই এসেছেন তো আপনারাও যদি সিনেমা দেখতে যান টিকিট খেতে সিনেমা হলে আমরা কিন্তু অনেকগুলো শোজ হাউসফুল পাবো সো এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট টু অল অফ ইউ এবং আরেকটি কথা যেটা আপনাদের পর্বে তো আমরা যাচ্ছি সেক্ষেত্রে যে প্রশ্নটা সবার আগে ছিল সেটি হচ্ছে যে জাহিদ ভাই যেটি করেছেন যে একটি যুদ্ধের কথা বলছেন আসলে যে অনেকের সিনেমা আসবে তো ক্ষেত্রে আমরা কিভাবে দেখছি বা এটা কোনো যুদ্ধ কিনা আসলে আমাদের আমি যদি আমার কথা বলি শিল্পী হিসেবে আমাদের প্রধান দায়িত্বই হচ্ছে দর্শককে বিনোদিত করা তো সেই বিনোদনের মাধ্যম হিসেবে আমি বাংলা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত স্নেহ করছেন প্রত্যেকে আমার এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন সো সেখান থেকে আমার মনে হয় যে আমি এই রিভেন্ট সিনেমাটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আর এই সিনেমা দিয়ে আমরা দর্শককে বিনোদিত করতে চাই এখানে আসলে কোনো যুদ্ধ নেই আমরা কাউকে কোনো প্রতিপক্ষ ভাবছি না আমরা চাই প্রত্যেকটা সিনেমায় দর্শক দেখুক তো সেখান থেকে আসলে সবাই যেন এন্টারটেইনড হয় দিন সেটাই চাওয়া থ্যাংক ইউ সো মাচ